বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।
সুপ্রিয় দর্শক, প্রমাণিত অপ্রমাণিত একটি আইন বিষয়ক অনুষ্ঠান। আইনের পাঠকে সহজ করে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুই ঘটে যা কিনা অজ্ঞতার কারণে আমরা প্রমাণ করতে পারি না এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত হই। আজ আর কথা না বাড়াই, আজকে আমাদের অনুষ্ঠানের প্রসঙ্গ হচ্ছে ধর্ষণ। আমাদের অনুষ্ঠানের দুটি অংশ রয়েছে। প্রথম অংশে থাকছে নাটিকা এবং এর পরের অংশে থাকছে এর প্রাসঙ্গিক আলোচনা। প্রাসঙ্গিক আলোচনাটি তুলে ধরছেন মাননীয় বিচারপতি কৃষ্ণা দেবনাথ। সুপ্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।
আচ্ছা, কালকে যদি আমার নোট না আনিস তাহলে কিন্তু তোর সাথে জন্মের আবি।
আরে আনবো না, আজকে বিকেলে খেলবি না?
খেলা লাভ কি, তুই তো আমার সাথে এমনি হারবি।
আজকে যদি না জিতি তোর সাথে আর জীবনেও খেলবো না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
লতা, কেমন আছো তুমি? আচ্ছা, আমারে দেখলে তুমি এমন করো কেন?
পলাশ ভাই হাত ছাড়েন।
আজকে আমার কথাটা শোনো একটু, আমার কথা শোনো।
পলাশ ভাই হাত ছাড়েন কইতাছি।
তুমি তুমি এরকম করতেছো কেন?
আমি আপনার অনেক সম্মান করি।
বলছি আর শুনো না, কথাটা শেষ করে যাও। তোমার আমি
নানু বাড়িতে থেকে আইসা আমারে জানাইস কি অবস্থা।
আচ্ছা রে, জানাবো না, কিন্তু শরীরটা ভালো না বেশি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
লতা দাঁড়াও একটু, লতা তোমার লগে একটু কথা আছে। তুমি এরকম করো কে?
আপনি কেন আমারে বিরক্ত করতেছেন? আপনি না যে হারে বিরক্ত করতেছেন, আমি গ্রামের মাতবরের কাছে গিয়ে আপনার আমি বিচার দিব।
বিচার দিবি আমার নামে?
অবশ্যই বিচার দিব।
এই দাঁড়া, আয় আয়, তোর দেমাগ ফুটাইতেছি আমি, তোর দেমাগ আজকে বাইর করতে আয়। কি দেমাগ বাড়ছে তোর না? চুপ।
আমি জীবনে কিছু করুম না। মা, দাদি, মা, দাদি, দাদি,
কি হয়েছে তোর?
মা, মা,
ও লতার মা, লতার মা, এদিকে আসো।
মা,
লতা, লতা, তোর এই অবস্থা কে করলো মা? কে করলো লতার মা? শিগগির আসো।
কি হয়েছে মা? তোর কি হয়েছে মা? মা,
ওই জঙ্গলের মধ্যে দিয়ে আমার যাতা করছে বাবা, অনেক কষ্ট দিছে বাবা।
তোর মাইয়া সর্বনাশ হয়ে গেছে। লতার মা, মাইয়ারে গোসল দিয়ে ঘরে নাও, এই পাপ চিহ্ন ধুইয়া ফেলাও, একটা মানুষ যেন জানতে না পারে।
মানুষের জানাজানি হলে কি হইব লতার বাপ? চল মা, চল, তোরে গোসল দেই, চল। আয় মা, আয়, আয়।
মাধব সাহেব, আপনার আল্লাহর দোহাই লাগে, আমার মায়ের সর্বনাশের বিচারটা আপনি করেন।
আরে লতার বাপ, চিন্তা কইরো না তো। আরে এইসব তো হইছে আজকালকার পোলাপান গো ইটিস পিটিস, দিনকাল বদলেছে বুঝো না?
কি কন?
এই লতার বাপ, এলাকাটা শান্ত হোক, মাইয়ার বিয়া দিতে হবে না?
লতার বাপ কিছুদিন চুপচাপ থাকেন।
হ্যাঁ লতার বাপ, তুমি এই কিছুকাল একটু শান্ত থাকো, পরিস্থিতি ঠিকঠাক হোক, তারপরে একটা বিয়ে তো করতেই হবে। কি বলো পলাশের বাপ? হ্যাঁ তো চলো আমরা সবাই যাই। হ্যাঁ
চলে।
ঘটনা যা ঘটছে তাতে এই দুইজনরে তো এখন বিয়ে দেয়া উচিত, সুন্নতের কাম। কিন্তু এই দুই পক্ষের কেউই তো রাজি না। আমার মনে হয় এই পলাশের বাপের এখন ৫,০০০ টাকা জরিমানা দেওয়া উচিত লতারে, এই ক্ষতিপূরণ আর কি।
এটা আপনি কি করতেছেন মাধব সাহেব? একদিন ধরে আপনার আশে বসে থেকে মামলা মোকদ্দমা করি নাই, এখন আমরা মামলা করুন, আপনার বিচার মানি না। চলে মা।
যে রিপোর্ট, এখানে যে ওর সাথে জোরপূর্বক শারীরিক নির্যাতন করা হয়েছে তার কোনো আলামত পাওয়া যায়নি। এখন আপনারা মামলা করে দেখুন কি হয়।
আচ্ছা ঠিক আছে। আপনার কাছে অনুরোধ করছি স্যার, একটা বিচার করেন স্যার। স্যার।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
দেখুন, মেডিকেল রিপোর্ট বা অন্য কোনো আলামতে আমরা ধর্ষণের পক্ষে পাইনি।
স্যার, আমি কি করলে ন্যায় বিচার পাবো স্যার?
দেখি চার্জশিট তৈরি করি।
কোর্ট শুরু হচ্ছে।
Your honour, নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯-১ ধারায় আজকের এই মামলা। অভিযুক্ত পলাশ প্রায় ভিকটিম লতাকে উত্ত্যক্ত করত। ১২/১০/২০২২ তারিখে বেলা ৪টার সময় স্কুল থেকে ফেরার পথে ঝাউবন নামক জায়গায় পলাশ লতার পথ আটকায়। তারপর সেখান থেকে জোরপূর্বক তাকে পার্শ্ববর্তী একটা জঙ্গলে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে ধর্ষণ করে পালিয়ে যায়।
সাক্ষ্য গ্রহণ শুরু করুন।
সাক্ষী লতা হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বলি মিথ্যা বলিব না।
লতা, ঘটনার দিন কি ঘটেছিল সেটা ধর্মাবতারের সামনে বিস্তারিত বলুন।
ঘটনার দিন আমার পলাশ ভাই রাস্তায় পথ আটকাইছে।
আপনি জেরা শুরু করুন।
দেখুন মা লতা, সত্যি বলতে আপনার মতো আমার একটি মেয়ে আছে। এই পাশের পাড়ার একটা ছেলের সাথে সে প্রেমও করত।
অবজেকশন your honour, উনি ধান ভাঙতে শিবের গীত গাওয়া শুরু করেছেন।
বিজ্ঞ লয়ার, আপনি টু the point প্রশ্ন করুন।
হুজুর যা বলবেন। তা লতা, এই পলাশের সাথে আপনার এই প্রেম পর্ব কতদিন চলছিল?
এসব কি বলতেছেন? এসব কিছু না।
না মানে আপনি যে মাঝে মধ্যে স্কুল পালিয়ে পলাশকে নিয়ে সিনেমা দেখতে যেতেন, নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি করতেন, এইসবগুলো কতদিন ধরে চলছিল যেন?
না না, এসব কিছু না। পলাশ ভাই আমার রাস্তাঘাটে বিরক্ত করতো।
হ্যাঁ হ্যাঁ, ও কতদিন ধরে এই বিরক্ত করছিল সেটাই তো আমি জানতে চাচ্ছি।
5-6 মাস তো হইবই।
আচ্ছা, 5-6 মাস। তাই 5-6 মাসের মধ্যে পলাশ আপনাকে এই মোবাইল ধরেন মূল্যবান কোনো উপহার দিয়েছে না?
না না, কি বলেন এগুলা, আমি কিছুই নেই তার কাছ থেকে।
এই হলো মামলার মোটিভ ধর্মাবতার। এখন এটা সম্পূর্ণ আমার কাছে পরিষ্কার। আমার স্পেসিফাইড সাজেশন হলো, লতার সাথে পলাশের প্রেমের সম্পর্ক ছিল। পলাশ প্রায় লতাকে দামি দামি সব উপহার দিত। লতার বাবা মা এই সম্পর্কটি কিন্তু মেনে নিয়েছিলেন। মূলত ঘটনার দিন কথিত কোনো ঘটনাই ঘটেনি, সে কারণে মেডিকেল রিপোর্টে অথবা ঘটনাস্থলে কোনো আলামত পাওয়া যায়নি। কথিত ঘটনার এক মাস পরে পলাশের অবস্থাপন্ন পিতাকে অকারণ হয়রানি করার জন্য এবং টাকা পয়সা আদায় করার জন্যে লতাকে দিয়ে এই মিথ্যা মামলা করানো হয়েছে। Your honour, আমার ক্লায়েন্ট সম্পূর্ণভাবে নির্দোষ।
উভয় পক্ষের বক্তব্য এবং আনুষঙ্গিক প্রমাণাদি পর্যালোচনায় দেখা যায় যে ভিকটিম লতার সাক্ষ্যকে মেডিকেল রিপোর্ট, ঘটনাস্থলের আলামত এবং অন্যান্য পারিপার্শ্বিকতা সমর্থন করে না। উপরন্তু ঘটনার এক মাস পরে মামলা দায়েরের বিষয়টি কথিত ঘটনার অতিরঞ্জনের সম্ভাবনা হিসাবে আদালত বিবেচনা করে। অতএব আদেশ হয় যে অভিযুক্ত পলাশকে বেকসুর খালাস প্রদান করা হলো।
না, উকিল সাহেব, উকিল সাহেব, এটা কি হইল?
জানাজা নিয়ে গেলে কি হইব লতার বাপ?
আমার মায়ের যা তত হয়েছে, এখন আমি ওর বিচার চাই, ওর বিচার হইব।
আপনার মেয়ের সাথে শারীরিক নির্যাতন করা হয়েছে, ওকে আমরা পরীক্ষা করেছি, ওর চিকিৎসা চলছে। আপনারা বেশি দেরি করবেন না, ইমিডিয়েটলি থানায় খবর দিন।
জি আচ্ছা। স্যার, স্যার আমার সর্বনাশ হয়ে গেছে স্যার।
কি হয়েছে, খুন টুন নাকি?
না স্যার, আমার পাশের পাড়ার পলাশ নামে একটা পোলা স্যার আমার মায়াটা ধর্ষণ করছে স্যার।
আরে ও কিছু না, ছেলে পেলেদের কারবার।
কি কন স্যার, আমার নাবালিকা মায়া স্যার হাসপাতালে চিকিৎসা আছে, ডাক্তার তার চিকিৎসা করতেছে, খুব খারাপ অবস্থা স্যার।
হ্যাঁ কি বলেন আপনি?
ও স্যার,
বসেন বসেন। হ্যাঁ কি পুরো ঘটনাটা আমার বিস্তারিত বলেন।
স্যার আমার মায়া স্কুল থেকে আইতেছিল স্যার।
আয় বেটা আয়, পরে কথা হইব, আগে থানায় আয়। আমি স্যার, আমি ছিঁড়ে সত্যি কইতেছি স্যার। চুপ বেটা, চুপ, চুপ বেটা, আগে আয়।
ডাক্তারি রিপোর্টে ধর্ষণের আলামত পাওয়া গিয়েছে, ডিএনএ রিপোর্টও পজিটিভ এসেছে। আমরা খুব তাড়াতাড়ি এই মামলার চার্জশিট দিয়ে দিচ্ছি।
মিস লতা, আপনাদের এই লুকোচুরি প্রেম কতদিনের বলেন?
Objection your honour.
বিজ্ঞ লয়ার, আপনি টু the point প্রশ্ন করুন।
আচ্ছা লতা, ওরা তো আপনাদের চেয়ে অনেক বড় লোক, তাই না?
অবজেকশন your honour, এখানে বড় লোক গরিব লোকের প্রশ্ন উঠছে কেন?
উঠছে উঠছে উঠছে, কেন যে উঠছে সেটা তো আপনিও জানেন, ধর্মাবতারও জানেন। তা মিস লতা বলুন, পলাশটা তো আপনাদের চেয়ে ধনী ছিল, তার মানে সোজা বাংলায় বড় লোক ছিল, ছিল না?
হ্যাঁ।
<laughs> ধর্মাবতার, এই হলো গিয়ে মামলার মোটিভ। লতার বাবা মা ধনী পলাশের কাছে তাদের মেয়ে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু পলাশের বাবা মা রাজি হয় না। সে কারণে লতাকে দিয়ে এই মিথ্যে মামলা দায়ের করা হয়েছে।
সাক্ষী নূরজাহান বেগম হাজির।
আচ্ছা আনোয়ার সাহেব, আপনি এবং আপনার স্ত্রী দুজনে আপনাদের মেয়েকে নিয়ে, লতাকে নিয়ে কি মেডিকেল টেস্টের জন্য হাসপাতালে গিয়েছিলেন?
জি জি
সেখানে ডাক্তাররা কি বলেছিলেন? আপনার মেয়ের শরীরে ধর্ষণের আলামত পাওয়া গিয়েছিল?
জি
আচ্ছা, তারা কি ডিএনএ টেস্টের জন্যে লতার শরীর থেকে তারা নমুনা সংগ্রহ করেছিলেন?
জি।
Your honour, এই মেডিকেল রিপোর্টে প্রমাণিত হয়েছে যে লতাকে ধর্ষণ করা হয়েছে এবং লতার শরীর থেকে ডিএনএ টেস্টের নমুনা নেওয়ার পর সেই নমুনা ধর্ষক পলাশের ডিএনএ টেস্টের নমুনার সঙ্গে মিলে গেছে। এতে প্রমাণিত হয় যে পলাশই লতার ধর্ষক। আমি মেডিকেল রিপোর্ট এবং ডিএনএ টেস্টের যে রিপোর্ট, এই দুটো এক্সিবিট 3 এবং 4 হিসেবে আমি আদালতে পেশ করতে চাই।
বাদী ও বিবাদী পক্ষের বক্তব্য পর্যালোচনায় আদালত সিদ্ধান্তে আসে যে প্রথমত ভিকটিম লতা একজন নাবালিকা, যা বাদীপক্ষের বক্তব্য এবং মেডিকেল সার্টিফিকেট দ্বারা প্রমাণিত। দ্বিতীয়ত, ঘটনার দিন ভিকটিম লতা ধর্ষণের শিকার হয় এবং এই ধর্ষণ পলাশ করে, যা প্রমাণিত হয় সাক্ষীগণের বক্তব্যে এবং মেডিকেল সার্টিফিকেট ও ডিএনএ রিপোর্টে। আদালত বাদীপক্ষের সাক্ষী, বিশেষ করে ভিকটিম লতার সাক্ষীকে অবিশ্বাস করার কোনো কারণ দেখতে পায় না। অতএব আদেশ হয় যে অভিযুক্ত পলাশকে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯-১ ধারায় দোষী সাব্যস্তক্রমে তাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
বিপদে মোরে রক্ষা কর।
সুধী দর্শক শ্রোতা, আইন বিষয়ক অনুষ্ঠান প্রমাণিত অপ্রমাণিততে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কৃষ্ণা দেবনাথ, আমি আপিল বিভাগের একজন সাবেক বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্টে ছিলাম। আমার সাথে আজকে আলোচনায় আছেন আরেকজন সাবেক বিচারপতি, বিচারপতি বোরহানউদ্দিন, উনিও আপিল বিভাগে ছিলেন। আর এখানে আছে জয়ী। এতক্ষণ আমরা যে নাটকটি দেখলাম সেখানে আমরা বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু তারপর আমরা কেন এই আলোচনাটা করছি? এই আলোচনাটা করছি আরও সহজভাবে যেন আমরা আপনাদের কাছে যেতে পারি, আপনাদের দরজায় পৌঁছাতে পারি, আপনাদের ভাষায় আমরা যেন কথা বলতে পারি। সেই জন্য আমরা খুব সহজভাবে প্রথমে নাটক দেখিয়ে তারপর আলোচনা করে আমরা যদি আপনাদের কাছে যেতে পারি আজকের বিষয়বস্তু নিয়ে, তাহলে আমরা মনে করব যে আমাদের আজকের এই অনুষ্ঠানটির সার্থকতা আছে। আপনি এতক্ষণ তো এই নাটকটি দেখলেন, আপনার কি মত?
আমার
মত হচ্ছে, আমার মত মানে এটা আইনেরও মত, যিনি ভিকটিম, যিনি ক্ষতিগ্রস্ত হলেন, প্রথমে যে কাজটা ওনাকে করতে হবে, উনি পরিবারের কাছে যাবেন। পরিবারকে ওনার জন্য, পরিবারের সহায়তা ওনার জন্য অত্যন্ত প্রয়োজন এবং পরিবার তাকে বোঝাতে হবে যে কাজটা হয়ে গেল, এটার জন্য উনি দায়ী নন, সুতরাং ওনাকে কোনোভাবে দায়ী করা যাবে না এবং ওনাকে বোঝাতে হবে যে উনি যে কোন স্টেপগুলো নিলে আইনের সহায়তা পেতে ওনার জন্য সুবিধা হবে। এখানে যে কাজটা করতে হবে, ওনার এই পরিবারে দাদি, ফুফু বা ওনার ভাই বা মা যিনি অত্যন্ত আপনজন, ওনার কাছে উনি গিয়ে সমস্ত ঘটনাটা বিবৃত করবেন। বিবৃত করার পরে ওনারা ওনাকে আশ্বস্ত করবেন ভিকটিমকে যে আমরা এটার একটা ব্যবস্থা, আইনি ব্যবস্থা নিব। এখানে যেটা অত্যন্ত প্রয়োজনীয় কথা সেটা হচ্ছে যে ভিকটিমকে গোসল করানো যাবে না। গোসল করালে ওনার যে চিহ্নটা, ওই চিহ্নটা মুছে যাওয়ার সম্ভাবনা আছে এবং ক্ষতিগ্রস্ত জায়গায় হাত দেওয়া যাবে না যাতে কোনো চিহ্ন মুছে যায়, এবং যে কাপড় চোপড় আছে ওই কাপড় চোপড় ধোয়া যাবে না। যে কাপড় চোপড় উনি পরাচ্ছিলেন ওই কাপড় চোপড় ধোয়া যাবে না, ওই কাপড় চোপড় একটা পত্রিকার মধ্যে মুড়িয়ে নিতে হবে, কোনো প্লাস্টিকে বা পলিথিনে না। প্লাস্টিকে বা পলিথিনে নিলে ওটা চিহ্নটা মুছে যাওয়ার সম্ভাবনা থাকে। ওনাকে ৭২ ঘন্টার মধ্যে কোনো সরকারি হাসপাতাল অথবা সরকার কর্তৃক অনুমোদিত হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সময়টা মনে রাখতে হবে ৭২ ঘন্টার ভিতরে। ৭২ ঘন্টার পরে যদি হয় তাহলে যেটার জন্য যাওয়া এটা হয়তো
৭২ ঘন্টা তো অবশ্যই, কিন্তু আমার যেটা মনে হয় যে আমরা যদি সাধারণ মানুষের জন্য আরেকটু বলে দিতে পারি যে ৭২ ঘন্টা মাথায় না রেখে যত শীঘ্র সম্ভব, এবং সেটা যেন কখনোই ৭২ ঘন্টাকে অতিক্রম না করে।
জি জি এটা আরো ভালো, অতিক্রম না করে, এটাও
কিন্তু ঘটনাটা ঘটার সাথে সাথে পরিবারকে তার পাশে দাঁড়াতে হবে, যে পদক্ষেপগুলো নিতে হবে সেই পদক্ষেপগুলো আপনাদেরকে নিতে হবে, এবং তারপর আপনি সামাজিকভাবে বিচারে বসুন, কোনো সমস্যা নেই, কারণ আপনার প্রমাণগুলো থেকে গেছে, তাই না?
কোনো সমস্যা
এটাকে হাতে রেখে আপনি সামাজিকভাবে বসুন। আমরা আপনাদেরকে বলবো না যে না সামাজিক, কারণ আমরা এটা বলতে পারি না, কারণ সমাজ একখানে, আইন একখানে। আমি আজকে বলে দিলাম যে আপনারা সামাজিক বিচারে বসবেন না, আপনারা সরাসরি চলে যান, কিন্তু আমি এটা বোধহয় আমরা সবাই বলবো যে আপনারা এই কাজগুলো করে আপনারা যদি মনে করেন যে সামাজিকভাবে কিছু করতে চান সেটা করুন। ও জয়ী, ও এক ল গ্র্যাজুয়েট একজন, তাকে আমি বলেছি তুমি একটু সার্ভে করো এই নাটকটা নিয়ে, তুমি বেশ কিছু গ্রামের লোকের কাছে যাও এবং তাদের মনে কি প্রশ্ন জাগে সেই প্রশ্নগুলো তুমি নিয়ে আসো। তো জয়ী, তুমি আমাদের কি বলবে কি ধরনের প্রশ্ন সাধারণ মানুষ তোমার কাছে করেছে?
যে আমার কাছে ধর্ষণের প্রথম যে প্রশ্নটি আছে, ধর্ষণের শিকার নারী বা শিশুকে প্রথমেই কার কাছে নিয়ে যাওয়া উচিত?
প্রথমে হাসপাতালে নিয়ে যেতে হবে এবং হাসপাতাল থেকে ওইখানে ইয়ে আছে, ওয়ান স্টেপ ক্রাইসিস সেন্টার আছে, ওইখান থেকে থানায় নিয়ে যেতে হবে, কিংবা ওয়ান স্টেপ ক্রাইসিস সেন্টারে সমস্ত কিছুর ব্যবস্থা আছে।
যেতে হবে
ধর্ষণ মামলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি গ্রহণ করতে না চায়, তাহলে ভিকটিম বা তার পরিবার কোথায় যাবে বিচারের জন্য?
নারী ও শিশুর নির্যাতন দমন ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনালে গিয়ে ভিকটিম একটা হলফনামা দিবে।
নির্যাতন দমন।
হলফনামা দিয়ে বলবে যে আমি থানায় গিয়েছিলাম কিন্তু থানা আমার মামলা নেয় নাই, যে কারণে আমি ট্রাইব্যুনালে এসেছি। তখন ট্রাইব্যুনাল যে কেউ একজনকে এটা তদন্ত করার জন্য দিতে পারেন, দিলে উনি তদন্ত করে বলবেন এই অ্যাফিডেভিটটা সত্য কি মিথ্যা, এবং এই রিপোর্টটা 7 দিনের ভিতরে দিতে হবে। 7 দিনের ভিতরে দিলে রিপোর্টটা যদি সত্য হয় ট্রাইব্যুনাল তার মামলা নেবেন অথবা নেবেন না।
একটা নালিশ আছে যে থানায় গিয়ে আমরা বিচার পাই না, তো সেই জন্যই বোধহয় এটা এখানে এই চেকটা রাখা হয়েছে যে তুমি থানায় যাচ্ছ, তোমার মন মতো তুমি মনে করছো যে না থানা ঠিকভাবে তোমাকে সহযোগিতা করছে না, তাহলে কিন্তু আপনারা সরাসরি কোর্টে আসতে পারেন।
একদম ঠিকই ঠিকই,
এই সুযোগটা আপনাদের জন্যই দেওয়া হয়েছে এবং এই আইনে আছে।
এটা আইনে আছে।
তো সেটা কিন্তু চমৎকার একটা সুযোগ এবং আপনারা এটা কাজে লাগাতে পারেন এবং প্রচুর মামলা এভাবে কিন্তু হচ্ছে।
পুরুষ অফিসারের কাছে ভিকটিম জবানবন্দি দিতে না চাইলে কি হবে এবং থানার নারী ও শিশু সহায়তা ডেস্কের ও ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের ভূমিকা কি?
তো প্রত্যেক থানায় নারী ও শিশু সহায়তা ডেস্ক আছে, যেখানে সাধারণত একজন নারী পুলিশ অফিসারই থাকে, যিনি ভিকটিম। স্বাভাবিকভাবে উনি পুলিশের কাছে ঘটনা বর্ণনা করতে নাও চাইতে পারেন। সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন ডেস্কে নারী অফিসারের কাছে উনি ঘটনা বিবৃত করতে পারবেন।
ক্যামেরা ট্রায়াল কি?
একেবারে গোপন কক্ষে শুধু ভিকটিমকে নিয়ে আপনি কথা বলবেন, কারণ ভিকটিম অনেক সময় এই ধরনের ঘটনার শিকার হলে ওপেন আদালতে সরাসরিভাবে তারা এই কথাগুলো অনেক সময় বলতে চায় না এবং তাকে বিরক্তও করা হয়, নানান রকম প্রশ্ন বাণে জর্জরিত করা হয়। তো সেইটা যাতে না হয় সেজন্য ক্যামেরা ট্রায়ালের ব্যবস্থা আছে।
সর্বশেষ প্রশ্ন, যে আমাকে ধর্ষণ করেছে তার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, সেক্ষেত্রে কি আমি মামলা করতে পারবো?
চমৎকার প্রশ্ন যে প্রেম যদি আছে তাহলে ধর্ষণ করবে না কেন? ধর্ষণ করা যেন একটা অধিকার। আপনি বলেন, আপনি এটা কিভাবে হবে?
আইনের ভাষ্য মতে নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী 16 বছরের বেশি যদি হয় তাহলে তার সম্মতি ব্যতিরেকে যদি ধর্ষণ করা হয় সেটা অপরাধ, এবং 16 বছরের নিচে যদি হয় তার সম্মতি নিয়েও যদি করে সেটা অপরাধ। সুতরাং এক্ষেত্রে ধর্ষণের ক্ষেত্রে প্রেম কোনো বাধা হতে পারবে না।
তো এই জায়গাটা খুব পরিষ্কারভাবে আমরা বলতে চাই, আবারও রিপিট হবে, তারপরেও বলতে চাই যে 16 বছরের পরে যদি কেউ অসম্মতি দেয় তাহলে তার সাথে মেলামেশা করা যাবে না এইভাবে, এবং ধর্ষণের তো প্রশ্নই ওঠে না। আমি জানি না যে আমরা আসলে যে উদ্দেশ্যে আলোচনাটা করেছিলাম সেই উদ্দেশ্যটা আমাদের কতটা সফল হয়েছে, আমরা আপনাদের কাছে কতটা এই আজকের বিষয়টা নিয়ে যেতে পারলাম, এটা আমরা বুঝতে পারবো তখনই যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যোগাযোগের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি, সেটা হলো যে আপনারা আমাদেরকে চিঠি লিখে জানাবেন, এবং আপনারা আমাদের ফেসবুকে আমাদের একটি অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে আপনারা জানাবেন।
চিঠি লিখবার ঠিকানা: প্রযোজক প্রমাণিত অপ্রমাণিত, কক্ষ নং 309, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219।
আপনারা যদি সচেতন না হন, সময় মতো সময়টা ঠিকভাবে আপনারা যদি না আসেন আদালতে অথবা নালিশটা নিয়ে সঠিক জায়গায় না যান, তাহলে কোনো লাভ হয় না। আমরা বিচারকরা দেখেছি এটা যে আসলে অনেক সময় আমাদের কষ্ট থাকে যে আমরা বিচারটা দিতে পারলাম না। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আজকে আমাদের সাথে এসেছেন মূল্যবান সময় নষ্ট করে।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানটি এখন আমরা এখানেই শেষ করব। আপনাদের সাথে আমাদের দেখা হবে নতুন নতুন আইনের বিষয় নিয়ে, এবং আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য। অনেক ধন্যবাদ।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।